হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। আর আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি বলো তো? বুঝতে পেরেছো অবশ্যই। আজকে কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে পুলি পিঠে, আর সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না হতেই পারে না। আর দেখতেই পাচ্ছ আমরা চালের গুঁড়ি নিয়ে এসেছি, আর গরম জল দিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আচ্ছা, পুলি পিঠে খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর আমাদের নারকেল কুড়ুনিটা ভেঙে গেছিলো বলেই কিন্তু একেবারে আদা রসুন যে পেস্ট করা হয় যে যন্ত্রটা, সেটা দিয়ে লেগে পড়েছি। কিন্তু আজকে আমাদের কিন্তু আতপ চালের পিঠে হচ্ছে না, হচ্ছে কি বলো তো, একেবারে সেদ্ধ চালের পিঠে। আর সেদ্ধ চালের পুলি পিঠে খেতে না একেবারে নরম তুলতুলে হয়, তাই না বলো বন্ধুরা? তোমাদের সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আর আশা করি তোমরা বাড়িতে এরকমই বানাতে পারো, কারণ পুলি পিঠেটা একই রকমের হয় কিছুটা। আর দেখো, জল দিয়ে মাখানোর পরে আমরা কিন্তু একেবারে মালিশ করে নিচ্ছি ধপাস ধপাস করে। মনে হচ্ছে যে কর্তামশাইয়ের উপরে যা রাগ ছিল সেই রাগটা আমরা পিঠের যে চালের গোলাটা করছি তার উপরে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের রাগটার কোথায় মেটাই বলো তো। চলো চলো, অনেক তো হলো দাবাদাবি, এরপরে একটু পুরটা তৈরি করে নিয়ে নিই। এই পুরটা কিন্তু অন্যরকম করছি, কারণ বৌদি বললো আগে নারকেলটা ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপরে কিন্তু চিনিটা মেশাতে। আর আমরা পুর করি আগে চিনিটা গলে গেলেই তারপরে কিন্তু নারকেলটা দিতাম। এই পুরটা সম্পূর্ণ আলাদা করলাম, তার উপরে একটু বাদামকে আমরা দিয়ে দিলাম, চিনে বাদাম দিয়ে ভালো করে চিনিটা যতক্ষণ গলতে থাকবে ততক্ষণ এই লাল লাল নারকেলটা আর হচ্ছে তোমার বাদামটাও খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পুর একেবারেই রেডি হয়ে গেছে। তারপরে আমরা বসে পড়েছি একেবারে তিনজনাদের। আমি এখানটা একটু পরিষ্কার করে ভালো করে নিচ্ছি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা দেখতে কতটা সুন্দর লাগে বলো। তারপরে হাতটা ধুয়ে আমি একেবারে বসে পড়লাম। দেখো, নারকেলের পুর নিয়ে নারকেলের পুরটাকে আমি এদিক ওদিক করে ঠান্ডা করছিলাম, কারণ গরম জিনিসটা দিয়ে করলে হাতটা একটু লাগছিল। তারপরে চালের গুঁড়োটা আমিও একটু ভালো করে মালিশ করে নিলাম। মনে হচ্ছে কর্তামশাইয়ের উপরে ঘপাঘপ মারতে শুরু করেছে, তাই না বলো? আর এইদিকে আমার জাও বসে পড়েছে আমাদের সঙ্গে হেল্প করতে। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, আমরা যেরকমভাবে করছি সেরকম। এইখানে আমরা তিনজনেই পিঠে করছিলাম, তিনজনের পিঠেগুলো কিন্তু তিন রকমের হচ্ছিল। আমার বৌদির পিঠেগুলো কিন্তু এক রকমের, মানে অ্যাকুরেট হচ্ছিল, পুরো খোলাটা ওর পাতলা। আর দেখো একবারে নর্মালভাবেই তৈরি করছে। আর আমরা যেহেতু একটু কম জানি পিঠের সম্বন্ধে, তো আমি আর আমার জা দুজনে কিন্তু ডিজাইন করছিলাম। ডিজাইনগুলো তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো আমার বৌদি কত তাড়াতাড়ি করছে। বৌদি যদি পাঁচটা করে, আমরা ডিজাইন সেরে দুটো করি। তো এইভাবে আমরা হাসি মজাতেই কিন্তু পিঠে করতে শুরু করে দিয়েছি। যতটা খেতে সোজা ততটা কিন্তু সোজা জিনিসটা বানাতে নয়, বানাতে অনেক কষ্ট লাগে, তাই না বলো বন্ধুরা? সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো না হতেই পারে না। তারপরে দেখতেই পাচ্ছ একেবারে আমরা রেডি হয়ে গেছি। আর বৌদি দেখো একেবারে সিম্পলভাবেই কিন্তু করছে।
বৌদির ডিজাইনটা তোমাদের একবার দেখাচ্ছি, তোমরা দেখে নাও। জাস্ট মুড়ে একটু মুখটা লাগিয়ে দিলেই বৌদির শেষ। আর আমাদের ডিজাইনগুলো তোমাদের দেখাবো। আচ্ছা দেখো এবার আমি কেমন করে ডিজাইন করছি। এই যে দেখো আমিও করে নিলাম। তারপরে কিন্তু এই মুখটাতে আমি সুন্দর একটা শঙ্খ শঙ্খ, মানে শঙ্খের পেছনে যে ডিজাইনটা থাকে ঢেউ খেলানো, সেই ঢেউ খেলানো ডিজাইনটা করছিলাম। আর সবাই কিন্তু হাসছিল, যাতে আমি ভাবছিলাম যে আমার পিঠেটা কারোর সঙ্গে না মিশে যায়। তারপরে দেখো আমরা কিন্তু আজকে যে পিঠেটা ভাপাবো, একটা অন্য রকমের কায়দা মনে পড়ে গেল যে বাড়িতে তো মোমো মেকার রয়েছে, তাহলে বারবার কেন গ্যাস চালিয়ে গ্যাস খরচা করব, একেবারেই তো হয়ে যাবে মোমো মেকারে। কারণ মোমো মেকারটা আমার তো তিনটে থাক আছে, একসঙ্গে যদি তিনটে থাককে ভাপিয়ে দিই তাহলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই যেই ভাবা সেই কাজ। দেখো আমরা মোমো মেকারে সাজিয়ে নিয়েছি তিনজনে কিন্তু তিনটে। এটা বৌদির সিম্পল, আর এইগুলো দেখো আমাদের ডিজাইন করা সব, কিছু বৌদির রয়েছে, কিছু আমাদের ডিজাইন করা রয়েছে। কোন পিঠেটা ভালো লেগেছে, আর এটা আমার ছোটো জায়ের ডিজাইন করা, দেখেছো তো? ওর ডিজাইন আলাদা, আমার ডিজাইন আলাদা, বৌদির ডিজাইন আলাদা। তারপরে ছিল ছিল আমার দাদার মেয়েও নেমে পড়েছে, না পারলে কী হবে, চেষ্টা তো করছে। আর এইখানে দেখো মোমো মেকারে জল গরম হয়ে গেছে, আর আমরা একের পর একের পর একটা করে থাক কিন্তু বসিয়ে দিচ্ছি। তারপরে উপরে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণের পরে আমরা চলে আসলাম ঢাকনা খুলে, দেখতেই পাচ্ছ গরম গরম একেবারে ধোঁয়া উঠছে। আর দেখো কত সুন্দর হয়ে গেছে পিঠেগুলো, কি বলবো তোমাদের। ওই ডিজাইনওয়ালা তিন রকমের আর একটা সিম্পল, আর খেতে কি বলবো এত তুলতুলে নরম হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, অবশ্যই জানাতে ভুলো না কেমন হয়েছে। ততক্ষণে তোমাদের সঙ্গে আর কিছু বলার নেই, টাটা বাই বাই করে আমি বেরিয়ে যাচ্ছি। আবারও দেখা হবে সুন্দর একটা ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, আর পিঠাতে এনজয় করে করে খেতে থাকো।